শত চেষ্টা করো, তোমার ওই প্রেমের ফাঁদে আমাকে ফেলতে পারবে না নসিমন।
কেন আলম?
হ্যাঁ নসিমন, জ্ঞান হওয়া অবধি মাত্র আমার পিতা আমাকে ছেড়ে চলে গেছে ওই স্বর্গবাসে। মা আমাকে পাঠিয়েছে স্কুলে লেখাপড়া শিখে জ্ঞান অর্জন করবার জন্য। এ বয়সে যদি আমি ওই পথে পা দিই তাহলে তাহলে কে আমার এই রাজ্য পরিচালনা করবে?
আলম,
কে দেবে আমার মায়ের সান্ত্বনা?
জানো আলম, আমাদের এই লেখাপড়ার মাঝ দিয়েই তো প্রেম ভালোবাসা হবে আলম।
হ্যাঁ নসিমন। না নসিমন,
তুমি আমাকে আমাকে না করো না আলম।
না, তোমার ওই প্রেমকে প্রত্যাখ্যান করে আমি চললাম রাজপ্রাসাদে আমার মায়ের কাছে।
যেও না যেও ও না আলম গো, ওই আলম আমারে ছাড়িয়া, যেও না যেও ও না আলম গো, ওই আলম আমারে ছাড়িয়া রে।
আমাকে আমাকে বাধা দিও না নসিমন।
ও তুমি চলে গেলে আলম গো, ওই আলমকে বাসিবে আলম, ও তুমি চলে গেলে আলম গো, ওই আলমকে বাসিবে।
নসিমন,
আলম, তুমি আমাকে আমাকে ছেড়ে যেও না আলম।
নসিমন, না না নসিমন, নসিমন,
ও মনে বড় আশা ছিল গো, ওই আলম করব ভালো,
না না নসিমন, না।
মনে বড় আশা ছিল গো, ওই আলম করব ভালো। ওই এক ফোঁটা হাতে দুইটি ফুল গো, ওই আলম তুমি আর
এ কি এ কি বলছো নসিমন?
ওই এক ফোঁটাতে দুইটি ফুল গো, ওই আলম তুমি আর আলম, তুমি আমাকে ছেড়ে যাও না আলম।
না নসিমন,
ওই আমি তো মার না ওয়া নৌকা গো, ওই আলম তুমি নায়ের মাঝি, ওই আমি তো মার না ওয়া নৌকা গো, ওই আলম তুমি নায়ের মাঝি।
আলম, তুমি আমাকে ছেড়ে যেও না আলম।
নসিমন, নসিমন, তুমি কেন বুঝতে পারছো না? যখন আমার মনে পড়ে যায় আমার বাবার আদেশ, যখন আমার মনে পড়ে যায় আমার মায়ের বাক্যের কথা, তখন আমি সবকিছু ভুলে যাই নসিমন। তাই তো সেই কথাকে স্মরণ রেখে আমি তোমার প্রেমকে প্রত্যাখ্যান করে চললাম।
না আলম, আজ তুমি আমাকে এত লোকের ভিতরে অপমান করে গেলে, আজ থেকে আমি লেখাপড়া বন্ধ করে দিয়ে হতে হবো তোমার প্রেমের পাঠশালা। দেখে নেবো তুমি কোন স্কুলের ছাত্র আর আমি কোন স্কুলের ছাত্রী, নতুবা আমার নাম নচিমন সুন্দরী।
নয়।